Hi everyone, welcome back. তো একদিন গ্যাপ দিয়ে ভিডিও করতেছি। আজকে আমার টার্গেট ছিল ডেলি ডেলি একটা করে ভিডিও দেওয়ার, বাট দেখছি যে না, আসলে তেমন কোনো ফিডব্যাক পাচ্ছি না, তাই আসলে একটু গ্যাপ দিয়ে ভিডিও করতেছি। দেখেন, আমি যদি মার্কেট সিলেক্ট করি, দেখেন সবাই আপনাকে দেখাবে কি অন্য অন্য, যেমন মার্কেটে আমি যদি যাই, let see, এখানে দেখেন ইউএসডিটি, এই যে সবাই দেখাবে এগুলি। আপনি দেখেন এই যে এই কারেন্সিগুলোর সাথে ট্রেড করা বা এগুলি ভিডিও করেও এগুলি দেখাবে আপনাদেরকে টিকটক মিকটকে, বাট সে কিন্তু এগুলির সিগন্যাল সে কোথায় পাবে? দেখেন আবার সিগন্যালও দেয় যে আপে নেন বা ডাউনে নেন। এই জিনিসটা কিন্তু খুবই একটা ধোকাবাজি। সিগন্যালটা সে কখন বুঝতে পারবে বলেন? যখন সে কোনো একটা নিউজ পাবে, আদারওয়াইজ সিগন্যাল কখনো বোঝা সম্ভব না রিয়েল মার্কেটগুলোর। আর এখন আছি, ওয়েট, এই যে দেখেন আমি সিলেক্ট করলাম, ক্রিপ্টোতে গেলাম। ক্রিপ্টোতে শুধু একটাই আছে, সেটা হলো বিটকয়েন। এবার আসেন, আপনি ভাবতেছেন যে ক্রিপ্টোতে bitcoin, Dogecoin, Litecoin, BNB, Ethereum, অনেকগুলো কারেন্সি, তার ভিত্তিতে এখানে শুধু বিটকয়েন কেন ক্রিপ্টোতে? মানে quotex জাস্ট এ সাবজেক্ট, একটা সাবজেক্ট রাখছে যে বিটকয়েন কারেন্সিটা আমাদের আছে, আপনারা ট্রেড করতে পারেন। ক্রিপ্টো কারেন্সিটা আছে, যে ক্রিপ্টোটা আছে, এটা বোঝাচ্ছে, আর কিচ্ছু না। কারণ ওরা এটা লস খায়, প্রচুর লস খায় যারা ট্রেড করে বা বিটকয়েন ট্রেডার, তারা খুব এটাই ট্রেড করে। আর এই কটেক্সটা এটার জন্যই শুধু ইউজ করে, এছাড়া ইউজ করে না। আর বাংলাদেশি যারা আছে বা আদার্স কান্ট্রির যারা আছে, আপনাদেরকে যারা এই যে বলে যে 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স, তো তারা আপনাকে অন্য মার্কেটই সাজেস্ট করবে, কারণ তার এক্সপিরিয়েন্সটাই হচ্ছে 2 ইয়ার্স। আর আমাদের এক্সপিরিয়েন্স বিটকয়েন যখন ছিল $600 তখন, আর এখন এই বিটকয়েন কয় ডলার দেখবেন, $60,000। মানে তখন ছিল $700 বা $800, $800 কত 1 লাখ টাকা, আর এখন সেটা হয়েছে 60 লাখ টাকা। ঠিক আছে, তো আমাদের এক্সপিরিয়েন্স ওই 1 লাখের থেকে 60 লাখ পর্যন্ত, আর এরা 2 বছরের এক্সপিরিয়েন্স, তা আবার অনেক গর্ববোধ করে যে এক্সপিরিয়েন্স 2 ইয়ার্স। ওকে, যাই হোক, তো দেখেন এটা হচ্ছে TradingView, আপনারা এই যে দেখতে পাচ্ছেন TradingView app, এটা ইউজ করবেন। I always suggest you guys use this TradingView, it is best, অনেক ভালো এটা, আপনার কাজের ক্ষেত্রে সেই হেল্প করবে। দেখেন এখানে যদি আমি ওয়েট, এখানে দেখেন অনেক কারেন্সি আছে। আপনি যদি অন্য অন্য কারেন্সি নিতে চান, লাইক ইটিএইচ, দেখেন এখানে ইটিএইচটা পাবেন, এটা হচ্ছে ইথেরিয়াম, ভিটালিক বুটারিন এটার মালিক। এগুলি কেউ জানবে না তো ভাই, আমাদের কাছে সব ইনফরমেশন আছে। তো যাই হোক, আমি এখন এটা কাটি, এটা একটা পেড সার্ভিস নিতে বলে, এটা পেড নেওয়া লাগে না। TradingView যখন আপনি প্রফেশনাল হয়ে যাবেন তখন নিতে পারেন, যখন আপনার অনেক বেনিফিট হবে ট্রেড করে। ফার্স্ট লেভেল নেওয়া লাগবে না। দেখেন এখানে 1 মিনিটে সব আপে যাচ্ছে, আর আমি এখানে দেখতে পাচ্ছি ডাউন। এখন যদি আমি ওকে ওই যে আপ ক্যান্ডেল ক্রিয়েট হইতেছে, আমি 2 মিনিটের নিলাম, আচ্ছা, এটা একটু লেট এন্ট্রি হয় কোটেক্সের, এই একটা ঝামেলা। এই লেট এন্ট্রির কারণে অনেক মানুষ লস খেয়েছে এবং অনেক রিপোর্ট আছে এই কোটেক্সের বিরুদ্ধে। এগুলি কেউ জানেও না, কেউ আপনারাও অ্যানালাইসিস করেন না বা অন্য কেউ দেখে না, আপনি নিজে ভাববে দেখেন এটা লেট এন্ট্রি নয়। এই যে এটার নিচে যত আসবে আমি তত নিব, কারণ আমার 2 মিনিটের ট্রেড নেওয়া। ওকে, আমি আরও কটা নেই, এখান থেকেই লাভটা। আপনি দেখেন যখন আপনি একটা ট্রেড নেবেন উপরে, ওটা যখন নিচে আসতে থাকবে দেন আরও কটা নেবেন, কারণ আপনার লসটা রিকভারি করতে হবে। যদি ওইটা লস খান যে নিচের থেকে যে লাভ হয়, কারণ আপনি শিওর যে এটা উপরে যেতে পারে, TradingView তে যেহেতু দেখছি, তাই না? দেখেন এটা উপরে যাচ্ছে, আমি TradingView টা আবার যাই, তাহলে এখানে 1 মিনিটে আমরা দেখতে পাচ্ছি একটা রেড ক্যান্ডেল হয়েছে, হ্যাঁ, কিন্তু এখানে এটা আপে আছে, কারণ এটা 1 মিনিট, আমাদেরটা 2 মিনিট। আর এটা হলো আমার ইউটিউব চ্যানেল, আপনারা সবাই highly recommend you guys watching this video. হ্যাঁ, এই ভিডিওটা দেখবেন, এই যে দেখেন Quotex app setting most important tips and tricks, এটা দেখবেনই দেখবেন যদি আপনি ট্রেড করে সফল হতে চান, কারণ এই কোটেক্সে আপনাকে ট্র্যাকিং করে। যেমন ফার্স্ট একটা ইউজারে যখন আপনি অ্যাকাউন্ট করবেন, $100 ডিপোজিট করবেন, ও আপনাকে উইন দিবেই দিবে ভাই, আপনি চোখ বুজা করেন যা করেন আপনাকে ও প্রফিট দিবে। দেওয়ার পরে যখন দেখবে যে একটু আপনি পুরানা হইতে আছেন, হ্যাঁ, তখন আপনার থেকে আর কি প্রফিটটা তুলে নেবে এবং লস করাইবে। দেন আপনি সেম অ্যাকাউন্টে ডিপোজিট করবেন, আবার লস খাবেন। মানে ও এমনভাবে আপনাকে ট্র্যাক করবে। ট্র্যাকিং আপনার বুঝতে হবে, ট্র্যাকিংটা আমি তো অনেক দিন ধরে এসব কাজ করি ভাই, ট্র্যাকিং একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আপনি যেই ব্রাউজারে ব্রাউজ করবেন ওটাই আপনার ট্র্যাক হয়। তো এখানে ট্র্যাকিং হয়, আপনি যখন কিছু সার্চ দিবেন বা কিছু খুঁজবেন, লাইক আপনি একটা ওয়াইফাই রাউটার খুঁজবেন, হ্যাঁ, আপনি দেখবেন কি হুট করে আপনার ফেসবুকে বা ইউটিউবে আপনার ওইটা স্পন্সরশিপ হিসাবে দিয়েছে যে ওয়াইফাই রাউটার, হ্যাঁ, বেস্ট ওয়াইফাই রাউটার বা যে কোনো কিছু ও দিবই দিব। এটা ও বুঝে কীভাবে? কারণ আপনি কোথাও না কোথাও সার্চ দিচ্ছেন, এটা আপনার ট্র্যাক করা হয়ে গেছে। তো এই জিনিসটা আপনার বুঝতে হবে যে ট্র্যাকিংটা কী জিনিস। ট্র্যাকিংয়ের ফাঁদে তো you loss. So এই জন্য সাফারি ব্রাউজারটা বেস্ট যারা আইফোন ইউজার, আর বাকি গুগল ইউজারদের জন্য যেটা আর কি অ্যান্ড্রয়েড ইউজার, তারা আপনারা কিছু বেস্ট ব্রাউজার ইউজ করবেন। আমি ওই ভিডিওটাতে সব দেখাই দিছি, দেখেন আমার এখানে প্রফিট হয়েছে। তো আপনারা এখন আমি 30 সেকেন্ডের কিছু ট্রেড নিব, কারণ এটা আপেই যাচ্ছে। 5 সেকেন্ডের নিয়ে দেখি তো, let's see. আমি এই অনেক দিন পর 5 সেকেন্ডের ট্রেড নিছি, লস, আল্লাহ জানে লস নাকি, দেখি তো সেকেন্ড তো শেষই, বাট এখানে আমার টাইমটা তো 30 সেকেন্ড দেওয়া, 5 সেকেন্ডের দিলে না এটা লস হয়েছে 5 সেকেন্ডের, ভালো। তো যাই হোক, মাত্র $150 লস হয়েছে, ওটা বেশি কিছু না। আমি এখান থেকে 1 মিনিটের দিই, 1 মিনিটে এই লাস্ট ট্রেড নেবো, আপে যাবে। তো আমি আপে কতগুলো নিয়ে নিই দেখি, এবার এন্ট্রিটাও কোথার থেকে নেয়। কোটেক্সের এই একটা অসুবিধা ভাই, আমি কিন্তু অলরেডি দিয়ে রাখছি কতগুলো ট্রেড।
আচ্ছা, এটি ওই 5 সেকেন্ডেরগুলো লস খাইছি আমি, আপে দিছি কিন্তু ও নেই নাই না কি বুঝি না কিছু। এই যে নিচে দেখেন কতক্ষণ পরে নিছে। আমি অলরেডি এই জিনিসটা আপনারা করবেন না, বুঝছেন? যদি আপনারা 3-4টা চাপ দিয়ে দেন তাহলে বুঝবেন যে ওটা নিয়ে নিছে, বাট একটু লেট করবেন। দেখেন আমার অলরেডি কয়টা নিছে। আমি যদি এটা কাটি, 11টা, তো 11টা ট্রেড আমার অলরেডি হয়েছে, বাট আমি এখান থেকে প্রফিট হব আশা করি। নিচের এইগুলো সব আমার প্রফিটের দিকে আছে। আবার নিচে 1 মিনিটের তো এটা একটু রিস্ক কম। এই যে দেখেন এখানে গ্রিন ক্যান্ডেল হয়েছে, এই যে আবার এটা রেটটা 1 মিনিটের আছে। আমি যদি এটাকে দাঁড়ান, আমি এটাকে সেকেন্ডের করার চেষ্টা করি, দেখি তো এটা সেকেন্ড হয় কিনা। আচ্ছা 5 মিনিটের দিয়ে দেখি। ওকে, 5 মিনিটে দেখতে পাচ্ছি আমরা মার্কেট রেটে আছে। তখন এখন যদি আপনি এখানে রেটে নেন অনেকগুলো ট্রেড 5 মিনিটের, আমি নেই এই লাস্ট আর নিব না ট্রেড। আচ্ছা ওইটি আমার প্রফিট। তো আমি 5 মিনিটের কটা ডাউনে নেই, আরে অনেকগুলো নিব কারণ মার্কেট ফুললি ডাউনে আছে বিটকয়েন। আপনারা আমার চ্যানেলটা subscribe করে রাখতে পারেন, আমি যে কটা ভিডিও দিচ্ছি ওইগুলি দেখতে পারেন যে আসলে কি ভিডিও ঠিক নাকি ব্যাঠিক। ওই যে খালি আপনার আইসে টেবিলের উপরে টেকা দেখাইবে ওগুলি কিছু না ভাই, নিজের লাইফস্টাইল দেখাইবে। 2000 টাকা দিয়ে দারাজের থেকে কি যেন করি আমি লস খাবো, তাও ঘড়িটা যেন কি ও রোলেক্স, তো রোলেক্স দেখাবে, ওগুলি দেখে আপনারা কইবেন যে না আপনি বস, 2 বছর ট্রেড করে আপনি অনেক কিছু করে লাগছেন। আর যারা 10 বছর ধরে বিটকয়েনের লগে আছে এরা কিছুই জানে না, হ্যাঁ ওদের থেকেই নেবেন। তো আমি এটা লস খাবো না, 4 মিনিট এখন আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। কয়টা ট্রেড নিছি, এটা কিন্তু আমার প্রফিট দিয়ে নিছি, এখানে আমার লসের কিছুই নাই। আর আমি অলরেডি দেখছি কি এখানে দেখেন এই যে দুইটা ক্যান্ডেল দোনোটাই আর কি রেড ছিল, এই জন্য আমি নিছি। এটা 5 মিনিটের করে আমি এই জিনিসটা দেখছি। এই যে দেখেন এটা রেড, আবার এটাও রেড ছিল। হ্যাঁ, তো এখন যদি এটা রেড হয় তাহলে আমি প্রফিট হব। এখন এটা একটু গ্রিনের দিকে যাচ্ছে, এই যে আবার রেডের দিকে যাচ্ছে। আমি যদি কটেক্সে যাই ওটা ভালো রেট হচ্ছে ওইখানে, দেখেন এটা আমার নিচে এসে পড়ছে। আমি যদি এখান থেকে 2 মিনিট সিলেক্ট করি তাহলে এই যে দেখেন আমি অলরেডি প্রফিটের ভিতরে ঢুকতেছি, গ্রিনের রেডের ভিতরে। দেখা যাক, অস্থির হওয়ার কিছু নাই। তো আপনারা, আমি একটা রিকোয়েস্ট করি ভাই, ট্রেডিং করতে কোর্স লাগে না। আমাকে অনেকে নোক দেন যে ভাই অফলাইনে কি কোর্স করান, ভাই কোর্স কিছুই না, এটি ফালতু, জাস্ট মানুষের থেকে টাকা নেওয়া। যারা ট্রেড করতে পারে না বা এই ট্রেডার এসে যারা লস খায়, হেরা যে কোর্স সেল করে, হেরা সিগন্যাল সেল করে, এটাই হয়েছে এদের বিজনেস, মানে টাকা উড়াইতে হইবে, ওরকম কিছু না। আপনি যদি অনলাইন থেকে লাখ লাখ টাকা কামাইয়েই থাকেন, হোয়াই কেন আপনার বাংলাদেশি মানুষের থেকে কোর্স করে টাকা নেওয়া লাগে? কেন আপনার ভিআইপি গ্রুপে জয়েন করার জন্য টাকা নেওয়া লাগে? তো এই জিনিসটা ছাড়েন, আর এদের পিছে দৌড়েন না ভাই। সঠিক জ্ঞান দিয়ে বুঝেন যে তুমি যদি লাখ লাখ টিয়াই কামাও, আমাদের টাকাটা কেন লাগে? তুমি তো এইখান থেকে আজকে 10 লাখ কামাইছি ভাই, আমার এই 5,000 10,000 টিয়াও তোমার লাগে? এই জিনিসটা ভাববেন। এক একজনে কোর্স করায় কত জানেন? 3,000 টিয়া, 2,000 টিয়া, 300 টিয়াও দেখছি আমি অন্তরি। তাইলে এরা কি করে খাইবো ভাই? আর এদের কাছে আপনারা ঘুরেন, এদের পিছেই ঘুরেন, নিজের বিবেক দিয়া ভাববেন ভাই, ও সিগন্যালটা কোথার থেকে দিবে আর বটে কিভাবে জানে? বট আমি বানাই দিতাম, আমি একজন ফ্রিল্যান্সার ভাই, ওটার ভিত্তি কি আছে? সিম্পল জিনিস। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে যে আমি এখানে বিটকয়েন মার্কেট একমাত্র মার্কেট যেটা পুরো পৃথিবীতে আপনারা অনেকেই জানেন অবশ্য, আর না জানলে নিউজ দেখে নেবেন যে what is bitcoin, দেখবেন অনেকের ভিডিও আছে, তখন আপনি বুঝবেন যে এই জিনিসটা কি, আমি কি শিখাইছি, হ্যাঁ, আর ওরা আপনাদেরকে কি বোঝাচ্ছে। আর এই যে চ্যানেলে কতগুলো ভিডিও দিছি দেখেন, আমি দেখেন 24টা ভিডিও দিছি, মাত্র 30টা সাবস্ক্রাইবার। এটা কখনো সম্ভব? ওরা কি করে, ভিডিও করে পোস্ট করে ফেসবুকে, এদিকে ওদিকে সব জায়গায়, হ্যাঁ, ইউটিউবে, এরকম করে সাবস্ক্রাইবার নিয়ে টিয়ে ভিউ টিউ নিয়ে পুরো অনেক কিছু করে। আমার পোস্টের দরকার নাই ভাই, তোমার যদি ভালো লাগে তুমি আমার চ্যানেল subscribe করো, কারণ তোমার হেল্পের জন্য এখানে আমার কিছুই না। তোমার যদি ভালো লাগে আমার ভিডিও দেখবা, এটাই, এতেই আমার এনাফ। কারণ ওই আচ্ছা আমার একটা ইম্পর্টেন্ট কল আইছে, আমি এখন ফোনটা আর এখন টপ করব, কারণ এটা ভেরি ইম্পর্টেন্ট। তো দেখেন।